নমস্কার বন্ধুরা, Golpe Dipanwita র গল্পের আসরে আমার আজকের নিবেদন শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ভল্লু সর্দারের শেষ অংশ। এটি একটি মজার গল্প, আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কাকার কণ্ঠস্বর। কাকা চাপা অথচ উদাস স্বরে কথা কহিতেছেন। ভল্লু দরজার বাহিরে দেয়ালের সঙ্গে একেবারে সাঁটিয়া গিয়া শুনিতে লাগিল। কাকা বলিতেছেন, সংসারে আমার রুচি নেই, আমি একলা থাকতে চাই। ছেলেবেলা থেকেই আমার প্রতিজ্ঞা, স্ত্রীলোকের সংসর্গে আসব না। কারণ দেখেছি যারা স্ত্রীর প্রলোভনে পড়ে সংসারে জড়িয়ে পড়েছে তাদের দ্বারা আর কোনো বড় কাজ হয় না। কাকা নীরব হইলেন। কিছুক্ষণ পরে কাকিমার অশ্রুরুদ্ধ অস্পষ্ট কণ্ঠ শোনা গেল, তবে বিয়ে করেছিলে কেন? দাদা আর বৌদির কথা এড়াতে পারলুম না, তাই বিয়ে করতে হয়েছে। তাদের সঙ্গে এই শর্ত হয়েছিল যে বিয়ে করেই আমি খালাস, তারপর আমার আর কোনো দায়িত্ব থাকবে না। কিন্তু এখন দেখছি তারা আমায় ঠকিয়েছেন, শর্তের কথা আর তাদের মনে নেই। কিন্তু সে যাক, একটা কথা তোমায় বলে দিই, মনে রেখো, আমার কাছে তোমার কোনো দিন কিছুর প্রয়োজন হবে না। সুতরাং আমাকে ডাকাডাকি করে মিছে উত্ত্যক্ত করো না। আমি তো তোমাকে ডাকিনি। ভল্লু দেখিল তাহার স্থান ত্যাগ করিবার সময় উপস্থিত হইয়াছে। সে ধীরে ধীরে অপসৃত হইয়া নিচে চলিল। তাহার সামান্য একটা কথার সূত্র ধরিয়া কাকা কাকিমাকে তিরস্কার করিতেছেন। এখনই হয়তো সাক্ষী দিবার জন্য তাহার তলব পড়িবে। কাকার মতো দুর্জনের নিকট হইতে দূরে থাকাই নিরাপদ। সিঁড়ি দিয়া নামিতে নামিতে ভল্লু শুনিতে পাইল তাহার মা নিজের ঘর হইতে বাহির হইয়া কাকাকে উদ্দেশ্য করিয়া আনন্দিত স্বরে বলিতেছেন, ওমা এ কি, সন্ন্যাসী ঠাকুর একেবারে বউয়ের ঘরে ঢুকে পড়েছে যে। নিচে নামিয়া ভল্লু দেখিল বাড়ির ঝি বামা ভীষণ চেঁচামেচি শুরু করিয়া দিয়েছে ও একগাছা ঝাঁটা লইয়া গামাকে চারিদিকে খুঁজিয়া বেড়াইতেছে। তাহার কথা হইতে ভল্লু বুঝিল যে বামা ভাঁড়ার ঘরের দাওয়ায় রৌদ্রে শুইয়া হাঁ করিয়া ঘুমাইতেছিল। গামা গিয়া সস্নেহে তাহার মুখগহ্বরের অভ্যন্তরে জিহ্বা প্রবিষ্ট করাইয়া তাহার আলজিভ চাটিয়া লইয়াছে। বামা গামার উদ্দেশ্যে যেসব বিশেষণ নিক্ষেপ করিতেছে তাহা শুনিলে কুকুরেরও কর্ণেন্দ্রিয় লাল হইয়া ওঠে। ভল্লুও নিঃশব্দে গামাকে খুঁজিতে আরম্ভ করিল। বামার আলজিভ চাটিয়া লওয়া যে গামার অন্যায় হইয়াছে তাহাতে সন্দেহ নাই, কিন্তু তবু সব দোষ কি গামার? বামা হাঁ করিয়া ঘুমায় কেন? আর গামার গলায় একটা বগলস থাকিলে তো এমন ব্যাপার ঘটিতে পারিত না। গামাকে স্বচ্ছন্দে বাঁধিয়া রাখা চলিত। দোষ গামার নয়, দোষ বাড়ির লোকের। তাহারা একটা বগলস কিনিয়া দেয় নাই কেন?
খুঁজিতে খুঁজিতে বাহিরের ঘরে কাকার তক্তপোষের তলায় ভল্লু গামাকে আবিষ্কার করিল। গামা নিদ্রার ভান করিয়া এক চক্ষু ঈষৎ খুলিয়া মিটিমিটি চাহিতেছিল। ভল্লুকে দেখিয়া বাহির হইয়া আসিল। ভল্লু গামার কান মলিয়া দিয়া চাপা তর্জনে বলিল, পাজি কোথাকার, বামার মুখ এঁটো করে দিয়েছিস কেন? গামা বিনীতভাবে ল্যাজ নাড়িয়া অপরাধ স্বীকার করিল। ভল্লু বলিল, মজা দেখাচ্ছি, দাঁড়াও, এবার থেকে তোমায় বেঁধে রাখব। গামা পুচ্ছ স্পন্দনে কাতরতা জ্ঞাপন করিল। ভল্লু কিন্তু শাসনে কঠোর। খানিকটা ছেঁড়া কাপড়ের পাড় সে অন্য প্রয়োজনে সংগ্রহ করিয়াছিল, এখন তাহা পকেট হইতে বাহির করিল। সেটা গামার গলায় বাঁধিতে যাইবে, এমন সময় হঠাৎ কাকার শয্যার উপরে বালিশের পাশে একটা জিনিস দেখিয়া তাহার চক্ষু পলকহীন হইয়া গেল। কাকার হাত ঘড়িটা রহিয়াছে, ঘড়িতে চামড়ার বগলস সংলগ্ন। ব্যান্ডশুদ্ধ রিস্টওয়াচ সে পূর্বে দেখে নাই এমন নয়, বহুবার দেখিয়াছে, কিন্তু এখন তাহার মুগ্ধ নেত্র ওই জিনিসটার উপর নিশ্চল হইয়া রহিল। এক পা এক পা করিয়া অগ্রসর হইয়া সন্তর্পণে ভল্লু সোনার ঘড়িটি হাতে তুলিয়া লইল। তারপর ঘড়ি হইতে বগলস পৃথক করিবার চেষ্টা করিল, কিন্তু কৃতকার্য হইল না। তখন ভল্লু একবার দরজার দিকে তাকাইয়া ঘড়িশুদ্ধ বগলস গামার গলায় পরাইয়া দিল। দিব্য মানাইয়াছে। ঘড়িটি গামার লোমে ঢাকা পড়িয়া গিয়াছে, দেখা যায় না। ভল্লু আগ্রহ কম্পিত হস্তে কাপড়ের পাড় বগলসে বাঁধিয়া অনিচ্ছুক গামাকে টানিতে টানিতে বাহির হইয়া পড়িল। কাকা তখনও ফিরেন নাই, বোধহয় মার সহিত তর্ক করিতেছেন। এই অবসরে ভল্লু বাগান অতিক্রম করিয়া রাস্তায় গিয়া পড়িল। ভল্লু যখন বেড়াইয়া বাড়ি ফিরিল তখন সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে। ভ্রমণের ফলে বিলক্ষণ ক্ষুধার উদ্রেক হইয়াছিল। ভল্লু গামাকে একটি নিভৃত স্থানে বাঁধিয়া রাখিয়া বাড়ির ভিতরে প্রবেশ করিল। বাড়িতে ঢুকিয়াই মাংস রান্নার সুগন্ধ তাহার নাসারন্ধ্রে প্রবেশ করিল। সে সটান রান্নাঘরে গিয়া বলিল, মা খিদে পেয়েছে, বলিয়া একটা পিঁড়ি পাতিয়া বসিয়া গেল। মা মাংস ও রুটি তাহার সম্মুখে ধরিয়া দিলেন। নিবিষ্ট মনে আহার করিতে করিতে ভল্লু শুনিতে পাইল বাড়িতে একটা কিছু গণ্ডগোল চলিতেছে। সে উৎকর্ণ হইয়া শুনিল, কাকা চাকরদের ধমকাইতেছেন। একবার সোনার ঘড়ি কথাটা শোনা গেল। ভল্লুর বুকের ভিতর ছ্যাঁত করিয়া উঠিল। তারপরই বামা ঝি রান্নাঘরের দ্বারের কাছে আসিয়া উপু হইয়া বসিল। ভারী গলায় বলিল, এ ওই দারোয়ান ড্যাকরার কাজ, বলে দিলুম বড় মা, দেখে নিও। ও ছাড়া এত বুকের পাটা আর কারুর নয়। কি অনাছিষ্টি কাণ্ড মা, ছোট দাদাবাবুর বিছানার ওপর থেকে সোনার ঘড়ি চুরি। আমি তো বারবারই মারাইনে সবাই জানে। রান্নাঘর মুক্ত করে বাসন মেজে কাপড় কেচে উঠোন ঝাড় দিতেই বেলা কেটে যায়, তা বাইরে যাব কখন? আর এই 11 বছর তো এ বাড়িতে আছি, একটা কুটো হারিয়েছে কেউ বলতে পারে না। এ ওই ঝাঁটা খেকো দারোয়ানের কাজ। মিনসের মরণ পালক উঠেছে, তাই মালিকের সোনার ঘড়িতে হাত দিতে গেছে। দারোয়ানের সঙ্গে বামার চিরশত্রুতা। মা রান্না করিতেছিলেন, বামার সাফাই শুনিতে পাইলেও উত্তর দিলেন না। ভল্লুরও মুখ দেখিয়া মনের অবস্থা বোঝা গেল না, কিন্তু তাহার গলায় মাংসের টুকরা আটকাইয়া যাইতে লাগিল। সে অতি কষ্টে আরও কিছু খাদ্য গলাধঃকরণ করিয়া উঠিয়া পড়িল। পাতের ভুক্তাবশিষ্ট মাংস ও হাড় বাটিতে লইয়া ধীরে সুস্থে রান্নাঘর ত্যাগ করিল। প্রত্যহ দুই বেলা নিজের উচ্ছিষ্ট প্রসাদ সে স্বহস্তে গামাকে খাওয়াইত। গামাকে খাওয়াইতে খাওয়াইতে ভল্লু শুনিল কাকার কণ্ঠস্বর ও মেজাজ উত্তরোত্তর চড়িতেছে। তিনি পুলিশে খবর দিবেন বলিয়া চাকরদের ভয় দেখাইতেছেন। বাবাও সেই সঙ্গে যোগ দিয়াছেন। চাকরেরা ভয়ে আড়ষ্ট ও নির্বাক হইয়াছে। ব্যাপার অতিশয় গুরুতর হইয়াছে। ভল্লু কর্তব্য স্থির করিয়া ফেলিল। গামার আহার শেষ হইলে সে তাহাকে লইয়া গুটি গুটি কাকার ঘরের দিকে অগ্রসর হইল। ওদিকের বারান্দায় চেঁচামেচি চলিতেছে, এদিকে কেহ নাই। ভল্লু এপাশ ওপাশ চাহিয়া কাকার ঘরে ঢুকিয়া পড়িল। ঘরটি অন্ধকার। ভল্লু অন্ধকারে লুকাইয়া তাড়াতাড়ি গামার গলা হইতে ঘড়ি ও বগলস খুলিয়া ফেলিবার চেষ্টা করিল, কিন্তু বগলস গামার গলায় আঁটিয়া গিয়াছে। বোধ করি গামা মাংস খাইয়া মোটা হইয়াছে। ভল্লু অনেক চেষ্টা করিয়াও বগলস খুলিতে পারিল না। যতই তাড়াতাড়ি খুলিবার চেষ্টা করে ততই হাত জড়াইয়া যায়। এদিকে সময় অতিশয় সংক্ষিপ্ত, এখনই হয়তো কেহ ঘরে আসিয়া ঢুকিবে। ত্রস্ত ভল্লু কি করিবে ভাবিতেছে, এমন সময় অতি সন্নিকটে কাকার গলা শুনিয়া সে চমকিয়া উঠিল। সর্বনাশ! মুহূর্ত মধ্যে সে গামাকে তুলিয়া কাকার বিছানায় লেপের তলায় চাপা দিল। তারপর ঘরের সবচেয়ে অন্ধকার কোণে গিয়া দাঁড়াইল। কিছুক্ষণ রুদ্ধশ্বাসে কাটিয়া গেল। কাকা কিন্তু ঘরে প্রবেশ করিলেন না, বকিতে বকিতে অন্যদিকে চলিয়া গেলেন। এইবার ভল্লুর সমস্ত সাহস হঠাৎ তাহাকে ত্যাগ করিল। তাহার যেন দম বন্ধ হইয়া আসিতে লাগিল। তস্কর বৃত্তি আপাত লোভনীয় বটে, কিন্তু চিত্তের শান্তি বিধায়ক নয়। কাকার কণ্ঠস্বর দূরে চলিয়া গেলে ভল্লু ঘর হইতে বাহির হইয়া পড়িল। আর কোনো দিকে দৃকপাত না করিয়া একেবারে দ্বিতলে নিজের শয়নকক্ষে গিয়ে উপস্থিত হইল। কাকিমা ঘরে ছিলেন। তাহাকে জুতা মোজা ও গরম জামা খুলিতে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, আজ পড়তে বসলি নে ভল্লু? এক্ষুনি শুতে এলি যে?
বড্ড ঘুম পাচ্ছে বলিয়া ভল্লু লেপের ভিতর ঢুকিয়া পড়িল। ওদিকে গামাও নরম বিছানায় লেপের মধ্যে শয়নের ব্যবস্থা দেখিয়া নিঃশব্দে পরম পরিতৃপ্তির সহিত কুণ্ডলি পাকাইয়া নিদ্রার আয়োজন করিল। ভল্লু ঘুমাইয়া পড়িয়াছিল। প্রায় 2-3 ঘণ্টা ঘুমাইবার পর হঠাৎ একটা বিরাট গর্জন শুনিয়া তাহার ঘুম ভাঙিয়া গেল। কাকিমাও ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ করিয়া তাহার পাশে আসিয়া শুইয়াছিলেন। তিনিও চমকিয়া উঠিলেন। ঘরে আলো জ্বলিতেছিল। ভল্লু চোখ মেলিয়া দেখিল কাকার রুদ্র মূর্তি ঠিক খাটের পাশেই দাঁড়াইয়া আছে, হাতে একটা মোটা লাঠি। ভল্লু প্রথমটা কিছু বুঝিতে পারিল না, তারপর তাহার সব কথা মনে পড়িয়া গেল। কাকা দন্ত ঘর্ষণ করিয়া বলিলেন, ভুলো, বেরিয়ে আয় শিগগির লেপ থেকে, আজ তোকে। ভল্লুর মুন্ড এতক্ষণ লেপের বাহিরে ছিল, এখন তাহা ভিতরে অদৃশ্য হইয়া গেল। সে কাকিমার বুকের কাছে ঘেঁষিয়া শুইল। রাত্রি তখন মাত্র 10টা। ভল্লুর মা বাবা শয়ন করিতে গেলেও নিদ্রা যান নাই। তাহারা চেঁচামেচি শুনিয়া তাড়াতাড়ি বাহির হইয়াছিলেন। মা ঘরে ঢুকিয়া জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে ঠাকুরপো? হয়েছে আমার মাথা, ভুলো বেরিয়ে আয় বলছি। মা শঙ্কিত হইয়া বলিলেন, কি করেছে ভল্লু? কাকা ক্রোধে হস্তদ্বয় আস্ফালন করিয়া বলিলেন, কি করেছে? ওর ওই হতভাগা কুকুরটাকে আমার বিছানায় শুইয়ে রেখেছিল। শুতে গিয়ে দেখি লক্ষ্মী ছাড়া পেট রোগা কুকুর লেপ বিছানার সর্বনাশ করে রেখেছে, বমি করে সব ভাসিয়ে দিয়েছে। শুনিয়া ভল্লুর মাথার চুল পর্যন্ত কণ্টকিত হইয়া উঠিল। সে কাকিমার বুকের মধ্যে মাথা গুঁজিয়া একেবারে নিষ্পন্দ হইয়া রহিল। কাকিমার শরীরটা এই সময় একবার সজোরে নড়িয়া উঠিল, যেন তিনি হাসি চাপিবার চেষ্টা করিতেছেন। কিন্তু এরকম ভয়ঙ্কর ব্যাপারে হাসিবার কি আছে তাহা ভল্লু ভাবিয়া পাইল না। গুরুভোজনের ফলে গামা যে এমন বিদঘুটে কাণ্ড করিয়া বসিবে তাহা ভল্লু দুঃস্বপ্নেও কল্পনা করে নাই। কাকা পূর্ববৎ বলিতে লাগিলেন, শুধু কি তাই, কুকুরটাকে ঘাড় ধরে তুলতে গিয়ে দেখি তিনি আমার রিস্টওয়াচ গলায় পরে বসে আছেন। ঘরের বাহিরে বাবা হো হো করিয়া হাসিয়া উঠিলেন। মার কলকণ্ঠ সেই সঙ্গে যোগ দিল। লেপের মধ্যে কাকিমার সর্বশরীর চাপা হাসির আবেগে ফুলিয়া ফুলিয়া দুলিয়া দুলিয়া উঠিতে লাগিল। কাকা বলিলেন, তোমাদের হাসি পাচ্ছে? ওই ঘড়ির জন্য চাকরগুলোকে শুধু মারতে বাকি রেখেছি। ভাগ্যে পুলিশে খবর দেওয়া হয়নি, নয়তো কেলেঙ্কারির এক শেষ হতো। পুলিশ এসে দেখত কুকুরের গলায় ঘড়ি বাঁধা রয়েছে। না, এসব হাসির কথা নয়, ভুলোর বজ্জাতি বন্ধ করা দরকার। মা হাসিতে হাসিতে বলিলেন, তা বেশ তো, কাল সকালে ওকে শাসন করো। কাকা বলিলেন, না বৌদি, সে হবে না, তুমি ওকে এখনই লেপের ভেতর থেকে বার করে আনো। মা মুখে আঁচল দিলেন, তারপর বলিলেন, কেন তুমি আনো না? না না, তুমি ওকে বিছানা থেকে বার করে আনো, তারপর আমি। কেন বলো তো, বিছানা ছুলে কি তোমার জাত যাবে?
না না, মানে আচ্ছা বেশ, কাল সকালেই হবে। দ্বারের দিকে এক পা বাড়াইয়া কাকা দাঁড়াইলেন। কিন্তু আমার বিছানা, আমি আজ শোব কোথায়? মা জিজ্ঞাসা করিলেন, বিছানা কি একেবারেই গেছে? শুধু বিছানা, সে ঘরে ঢোকে কার সাধ্যি? মা হাসি ভরা মুখ গম্ভীর করিবার চেষ্টা করিয়া বলিলেন, তাই তো, বাড়িতে তো আর লেপও নেই, তোমাকে তাহলে এই ঘরেই শুতে হবে। কাকা বলিলেন, এত রাত্রে ঠাট্টা ভালো লাগে না বৌদি, একটা লেপ বার করে দাও, বৈঠকখানায় ফরাসের ওপরেই শুয়ে থাকব। আর তো লেপ নেই। নেই, একখানা বাড়তি ছিল, সেটা তুমি গায়ে দিচ্ছিলে, আর কোথায় পাবো? কাকা রাগিয়া বলিলেন, এ তোমার দুষ্টুমি, আসল কথা দেবে না। উহ, এই মেয়ে মানুষ যাত্রা। বেশ, র্যাপার গায়ে দিয়ে শোব, বলিয়া তিনি প্রস্থানোদ্যত হইলেন। মা তাহার হাত ধরিয়া ফেলিয়া বলিলেন, ছি ঠাকুরপো, ছেলে মানুষই করো না, আজ এই ঘরে শো, এই শীতে কেবল র্যাপার গায়ে দিয়ে শুলে অসুখে পড়বে যে। তা হোক, হাত ছাড়ো। লক্ষ্মী ভাই আমার, আজ রাতটা শো, আমি ভল্লুকে আমার বিছানায় নিয়ে যাচ্ছি। না, তুমি সর্ববিষয়ে এত বুদ্ধিমান বিচক্ষণ, আর এই সামান্য বিষয়ে এত অবুঝ হচ্ছ। ধর্মকর্মে তোমার এত নিষ্ঠে, আর যাকে মন্ত্র পড়ে বিয়ে করেছ তাকে হেনস্থা করলে পাপ হয়, এটা বুঝতে পারো না? সে দোষ আমার নয়, তোমাদের। আমি বিয়ে করতে চাইনি। বেশ, দোষ আমাদের, আমি ঘাট মানছি, কিন্তু বউ তো কোনো দোষ করেনি। কাকা উত্তর দিলেন না, হাত ছাড়াইয়া দ্রুতপদে প্রস্থান করিলেন। তিনি চলিয়া গেলে মা কিছুক্ষণ নীরব হইয়া রহিলেন। তারপর একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, মায়া, জেগে আছো নাকি? কাকিমাও একটা নিঃশ্বাস ফেলিয়া মৃদুকণ্ঠে বলিলেন, হ্যাঁ। মা কিছু বলিলেন না। আরও কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া আবার একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া ধীরে ধীরে প্রস্থান করিলেন। চারিদিক হইতে এই দীর্ঘ নিঃশ্বাস ফেলাফেলি দেখিয়া ভল্লুর ক্ষুল্লতা ভীতি অনেকটা কাটিয়া গেল। সে লেপের ভিতর হইতে মুণ্ড বাহির করিল। দেখিল কাকিমা আলোর দিকে তাকাইয়া আছেন, তাহার দুই চক্ষু জলে ভাসিয়া যাইতেছে। কাকার নিষ্ঠুরতাই এই অশ্রুজলের হেতু তাহাতে সংশয় নাই। ভল্লু বিছানায় উঠিয়া বসিল, আবেগপূর্ণ স্বরে বলিল, কাকিমা। চোখ মুছিয়া কাকিমা বলিলেন, কি? ভল্লু বলিল, কাকার নরাধম না? কাকিমা উত্তর দিলেন না। ভল্লু আবার বলিল, কাকা কারুর কথা শোনে না, মার কথা শোনে না, বাবার কথা শোনে না, তোমার কথা শোনে না, খালি আমাকে বকে, কাকা নরাধম। কাকিমা এবারও তাহার কথায় সাই দিলেন না। তাহাকে কোলের কাছে টানিয়া লইয়া ভাঙা ভাঙা গলায় বলিলেন, ঘুমো ভল্লু, অনেক রাত হয়েছে।
ভল্লু শুইল বটে, কিন্তু তাহার ঘুম আসিল না। কাঁচা ঘুমের উপর কাকার উগ্র অভিযানে তাহার ঘুম চটিয়া গিয়াছিল। সে নীরবে শুইয়া ভাবিতে লাগিল। ক্রমে 11টা বাজিয়া গেল, ঠং করিয়া 11:30 বাজিল। তবু ভল্লুর চোখে ঘুম নাই। সে উত্তপ্ত মস্তিষ্কে চিন্তা করিতেছে। কাকিমা অনেকক্ষণ জাগিয়া থাকিয়া মাঝে মাঝে বুক ভাঙা নিঃশ্বাস ফেলিতে ফেলিতে শেষে বোধ করি ঘুমাইয়া পড়িয়াছেন। ভল্লু একবার ঘাড় ফিরাইয়া দেখিল, তাহার চক্ষু মুদিত, তিনি শান্তভাবে নিঃশ্বাস ফেলিতেছেন। কাকিমার মুখের দিকে চাহিয়া ভল্লুর কাকার উপরে ক্রোধ ও বিদ্বেষ আরও বাড়িয়া গেল। ডাকাত সর্দারের আর কত সহ্য হয়? আজ দ্বিপ্রহর হইতে যে অমানসিক অত্যাচার তাহার উপর হইয়াছে তাহা না হয় সে সহ্য করিয়াছে। তাহার সাধের তরবারিটি ভাঙিয়া ব্যবহারের অযোগ্য হইয়া গিয়াছে, তবু সে কিছু বলে নাই। কিন্তু কাকিমার প্রতি এই নিষ্ঠুরতা, নারী নির্যাতন সে কি করিয়া বরদাস্ত করিবে? ভল্লুর ক্ষুদ্র প্রাণের সমস্ত শিভালরি সঙ্গীন উঁচাইয়া খাড়া হইয়া উঠিল। যায় প্রাণ যাক, ভল্লু কাকাকে শাসন করিবেই। কিন্তু প্রতিহিংসার কল্পনায় রাত্রি জাগরণ করা যত সহজ, কল্পনাকে কার্যে পরিণত করা তত সহজ নয়। উপায় চিন্তা করিতে করিতে ভল্লুর ক্ষুদ্র মস্তিষ্ক ফাটিয়া যাইবার উপক্রম হইল। অবশেষে দীর্ঘ জটিল চিন্তার পর ভল্লু সিদ্ধান্তে উপনীত হইল। তাহার অধরে একটু হাসি দেখা দিল। কাকা কাকিমার উপর অত্যাচার করেন বটে, কিন্তু দূর হইতে। ইহার প্রকৃত কারণ তিনি কাকিমাকে ভয় করেন। বাড়ির মধ্যে কাকা কেবল কাকিমাকেই ভয় করেন। প্রমাণ, কাকিমা এ বাড়িতে আসার পর হইতে কাকা নিজের ঘর ছাড়িয়া পলায়ন করিয়াছেন। এমনকি বিছানা স্পর্শ করিবার সাহস পর্যন্ত তাহার নাই। মুখে তিনি যতই বীরত্ব প্রকাশ করুন না কেন, কাকিমার ভয়ে তিনি সর্বদা সন্ত্রস্ত হইয়াছেন। নচেৎ বাড়িশুদ্ধ লোকের এত সাধ্য সাধনা সত্ত্বেও তিনি কাকিমার সংস্পর্শে আসিতে গড়রাজি কেন? এরূপ ক্ষেত্রে কাকাকে জব্দ করিবার একমাত্র উপায়। ভল্লুর মুখের হাসি আরও একটু বিস্তার লাভ করিল। সে ধীরে ধীরে শয্যা হইতে নামিল। কাকিমা জাগিলেন না। ঘড়িতে 12টা বাজিল। বিছানা ও লেপের তপ্ত আয়েস ত্যাগ করিতে তাহার কষ্ট হইল, কিন্তু সংকল্পিত কর্তব্য পালন করিতে ভল্লু কোনো সময়ই পরাঙ্মুখ নয়। সে নিঃশব্দ পদক্ষেপে ঘরের বাহির হইল। বাড়ি অন্ধকার। কোন অদৃশ্য স্থান হইতে একটা মটমট শব্দ আসিতেছে, যেন কে অন্ধকারে বসিয়া আঙুল মটকাইতেছে। ভল্লুর বুক দূর দূর করিয়া উঠিল। সে কিছুক্ষণ দুই মুঠি শক্ত করিয়া দাঁড়াইয়া রহিল। শব্দটা অপ্রাকৃত নয়, একটা দরজার তক্তায় কীট গর্ত করিতেছে।
ভল্লু ধীরে ধীরে রুদ্ধ নিঃশ্বাস মোচন করিল। কিন্তু ভয় বস্তুটা এমনি যে বাস্তব অবাস্তবের অপেক্ষা রাখে না। অন্ধকারে নিজের পদশব্দও আতঙ্কের সৃষ্টি করে। ভল্লুর প্রবল ইচ্ছা হইল ফিরিয়া গিয়া বিছানায় শুইয়া পড়ে, কাজ নাই আর কাকাকে শাসন করিয়া। কিন্তু সে দাঁতে দাঁত চাপিয়া মনে মনে বলিল, আমি ভল্লু সর্দার, আমি কাউকে ভয় করি না, কিচ্ছু ভয় করি না। তথাপি চক্ষু দুটি দৃঢ়ভাবে বন্ধ করিয়া ভল্লু সিঁড়ি দিয়া নিচে নামিয়া চলিল। নিতান্ত পরিচিত পথ, তাই কোনো দুর্ঘটনা ঘটিল না। অবশেষে শীতে কাঁপিতে কাঁপিতে সে বৈঠকখানার দ্বারে আসিয়া উপস্থিত হইল। ঘরে মৃদু আলো জ্বলিতেছে। ভল্লু দেখিল আপাদমস্তক র্যাপার মুড়ি দিয়া কাকা প্রায় গামার মতোই কুণ্ডলিত হইয়া শুইয়া আছেন। ভল্লু কাকার গা ঠেলিয়া ডাকিল, কাকা! কাকা চমকিয়া উঠিলেন, হ্যাঁ, কে? ভল্লুকে দেখিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিয়া বলিলেন, কি হয়েছে রে? শীতের সহিত অন্যান্য মানসিক আবেগ মিশ্রিত হইয়া ভল্লুর দন্তবাদ্য আরম্ভ হইয়াছিল। সে বলিল, কাকিমার অসুখ করেছে, তো তুমি শিগগির চলো। কি হয়েছে? ভল্লু বিপদে পড়িল। রোগের লক্ষণ সম্বন্ধে সে আগে চিন্তা করে নাই, অথচ কাকা ডাক্তার, তাহাকে বাজে কথা বলিয়া প্রতারিত করা চলিবে না। পূর্বে কয়েকবার কাল্পনিক রোগের উল্লেখ করিয়া ভল্লু ধরা পড়িয়া গিয়েছিল। হঠাৎ তাহার একটা রোগের কথা মনে পড়িয়া গেল। কয়েক মাস আগে লিলির ওই রোগ হইয়াছিল। স্যান্টোনিন প্রয়োগে আরাম হয়। লিলির যে রোগ হইয়াছিল তাহা কাকিমার হইতে বাধা নাই, বিশেষত উভয়েই যখন মেয়ে মানুষ। ভল্লু ঢোক গিলিয়া বলিল, দাঁত কিড়মিড় করছেন। দাঁত কিড়মিড় করিতেছে? হিস্টেরিয়া নাকি? কাকা ভ্রু কুঞ্চিত করিয়া উঠিয়া দাঁড়াইলেন। এত রাত্রে বিচিত্র নয়, আজ রাত্রে ওইসব বকাবকির পর হয়তো। কাকা জিজ্ঞাসা করিলেন, আর কি করছে? আর কিছু না, শুয়ে আছেন। হুম, হিস্টেরিয়ারই বটে। কাকা একটু দ্বিধা করিলেন, কিন্তু অনুতপ্ত মানুষের কাছে কঠোর ব্রহ্মচারীর পরাজয় হইল। তিনি আলমারি হইতে একটা বেঁটে সবুজ রঙের শিশি লইয়া সংক্ষেপে বলিলেন, চল। ভল্লুর বুকের ভিতর ধরাস ধরাস করিতে লাগিল। কঠিন ও বিপজ্জনক কার্য ফলনোন্মুখ হইলে ঐরূপ সকলেরই হয়। সে নিঃশব্দে কাকার অনুসরণ করিল। কাকা উপরে উঠিয়া দ্বারের সম্মুখে একবার দাঁড়াইলেন, তারপর ভিতরে প্রবেশ করিলেন। খাটের পাশে দাঁড়াইয়া রোগিণীর অনাবৃত মুখের দিকে চাহিতেই একটা অজ্ঞাতপূর্ব মধুর অনুভূতি তাহার সর্বাঙ্গের উপর দিয়া বহিয়া গেল। কিন্তু তিনি তখনই মনকে যথোচিত কঠিন করিয়া হস্তস্থ শিশির মুখ খুলিয়া রোগিণীর নাকের সম্মুখে ধরিলেন।
কাকিমা শিহরিয়া জাগিয়া উঠিলেন। ঠিক এই সময় দ্বারের কাছে খুট করিয়া শব্দ হইল। কাকা ঘাড় ফিরাইয়া দেখিলেন দ্বার বন্ধ, ভল্লু ঘরে নাই। তিনি এক লাফে গিয়া দরজায় টান মারিলেন। দরজা খুলিল না, বাহির হইতে শিকল লাগানো। কাকা চাপা গর্জনে বলিলেন, ভল্লু, শিগগির দরজা খোল পাজি, নইলে খুন করব। কিন্তু ভল্লু তখন পাশের ঘরে গিয়া বাবার লেপের মধ্যে ঢুকিয়া পড়িয়াছে। পরদিন ভোর হইতে না হইতে ভল্লুর ঘুম ভাঙিয়া গেল। মা বাবা তখনও সুপ্ত। ভল্লু চুপি চুপি উঠিয়া বাহিরে আসিল। কাকিমার দরজা তেমনি বাহির হইতে শিকল লাগানো, অর্থাৎ কাকা সারা রাত্রি বাহির হইতে পারেন নাই। বিজয় গর্বে ভল্লু সর্দারের মুখ উৎফুল্ল হইয়া উঠিল। সে নিজ মনে একবার কিরাত নৃত্য নাচিয়া রইল। ভবিষ্যতে তাহার ভাগ্যে যাহা আছে তাহা তো আছেই, তাই বলিয়া বর্তমানের বিজয়োল্লাস তো আর দমন করিয়া রাখা যায় না। কিন্তু কাকা কিরূপ নির্যাতন ভোগ করিতেছেন তাহা সচক্ষে দেখিবার লোভও সে সম্বরণ করিতে পারিল না। জানালায় একটি ক্ষুদ্র ছিদ্র ছিল, ভল্লু তাহাতে চোখ লাগাইয়া উঁকি মারিল। যাহা দেখিল তাহাতে স্তম্ভিত বিস্ময়ে চক্ষু চক্রাকার করিয়া ভল্লু সরিয়াছিল। তারপর দৌড়িতে দৌড়িতে মার ঘরে ফিরিয়া গেল। ঘুমন্ত মাকে নাড়া দিয়া জাগাইতে জাগাইতে উত্তেজনা সংহত কণ্ঠে বলিল, মা, মা, কাকা কাকিমাকে 3টে 5টা চুমু খাচ্ছেন।